বর্ষা এলে আমায় মনে পড়ে, ফেলে আসা মুহূর্ত সব ভাসে থরে থরে। বর্ষা আমার বড্ড ভালো লাগে, বৃষ্টি আমি গায়ে মাখি গভীর অনুরাগে। আচ্ছা বলো, বৃষ্টি এলে চালে তুমি কভু হারিয়ে যাও গভীর মায়া জালে? বৃষ্টি তোমায় কাঁদিয়েছে কভু? হৃদমাঝারে সুখের প্রদীপ জ্বলছে নিভু নিভু। বৃষ্টি আমি খুবই ভালোবাসি, হাত ছড়িয়ে ভিজে ভিজে গগন পানে হাসি। বর্ষা তোমায় শৈশবেতে টানে, পাঠশালার ওই দিনগুলিতে হালকা অভিমানে। তুমি কভু বৃষ্টি মাথায় নিয়ে পাহাড় সমান ব্যথা বয়ে হাঁটছ স্তব্ধ হয়ে? বর্ষায় তোমার কেমন অনুভূতি? বিষণ্ণতায় অশ্রু ঝরে, নেত্রে ভাসে স্মৃতি। শ্রাবণ দিনে বর্ষা যখন ঝরে, সত্যি করে কও তো তোমার মনটা কেমন করে? একাকিত্বে অশ্রু কভু পড়ে? আমিও খুব কেঁদেছিলাম স্বপ্ন বাঁচার তরে, স্বপ্ন বাঁচার তরে।